এটা হচ্ছে আপনার mechanic এর একটা প্রোডাক্ট, এটা হলো কি U V glow, U V glow machine আর কি। এটা মোবাইলে বিভিন্ন লাইন মিসিং হওয়ার পরে যেটা আমরা জাম্পারিং ওয়ারিং দিয়ে যেটা টানে, মানে জাম্পারিং ওয়ারিং করে এই ওয়্যারটা আমরা এ করে দিই, যেটা আমরা উপর দিয়ে একটা গ্লো লাগাই, এটা বলে ইউভি গ্লো। এটা দিয়ে এই জাম্পারিং লাইনটা আমরা মিসিং করে দিই, প্লাস এটা দিয়ে আমরা ইউভি গ্লোটা শুকাই। এটা হলো গিয়ে ইউভি লাইট, যেটা দ্বারাতে ইউভি গ্লোটা শুকাই। তো আমি এটা যখন এটা নতুন আসছে আপডেট, তখন আমি নিয়েছি। এটা হলো গিয়ে mechanic ব্র্যান্ডের L one pro, এটা হচ্ছে L one pro. তো আমি পরবর্তীতে আমার একটা দরকার ছিল একটা ফ্যান, যেন আমি এই যে অনেক সময় আইসির কাজ করলে বা বিভিন্ন কাজ করলে হট গানে হিট দেওয়ার পরে মাদারবোর্ডে তাড়াতাড়ি শুকাইলে ভালো, যেমন মাদারবোর্ডটা তাড়াতাড়ি ঠান্ডা হলে ভালো, নাহলে বিভিন্ন ক্ষতি অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়। তো আমার একটা ফ্যান, কুলার ফ্যান খুবই দরকার ছিল। তো আমি ইদানিং যে একটা মার্কেটে যাওয়ার পরে আমি ফ্যানটা দেখলাম, প্লাস mechanic ফ্যানটার ভিতরে একটা ফিউচার অ্যাড করছে, যেটা হচ্ছে কি আপনার আপনার ফ্যান সহ ইউভি লাইট, যেটা আপনার I protect. যেমন আমরা যে এটা অন করছি, হয়তো লাইটের জন্য বুঝতে পারতেছেন না, লাইট অফ করে দিলাম। যেটা আপনার অন করলে, যেমন এটা হলো আমার ইউভি লাইট সহ ফ্যান, ইচ্ছা করলে আমি ফ্যান এবং ইউভি লাইট দুইটা একবারে চালাতে পারবো। যেমন এটা ওয়ান ওয়ানে আছে বর্তমানে, এটা হলো টু, আর এটা হচ্ছে থ্রি। এটা প্রচুর মানে বাতাসটা হিউজ পরিমাণ বাতাস। তো আমার এটা অনেক ভালো লাগছে জিনিসটা, পনেরোশো টাকার মতো দাম নিচ্ছে। তো আর লাইটে লাফান লাফাইতেছেন, হয়তো আপনারা দেখতে পারতেছেন লাইটে লাফাইতেছে। লাইটের একটা কাহিনী আছে, এটা বলতেছি। ফ্যানের আর কি পর্যায়ে প্রচুর বাতাস, এবং এটা টাইপ সি পোর্ট, যেটা রিচার্জেবল, চার্জ করা যায়। আপনি ইচ্ছে করলে আপনি এটা চার্জ করে রাখতে পারবেন। এটা অনেকগুলো আছে কেবল লাগায় পরে ওই বাতাস দেওয়া লাগে মাদারবোর্ডে, তো এটা রিচার্জেবল। আর এই লাইটটা হলো কি আছে আপনার, এটা তো তিনটা ফিচার আছে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, তিনটা ইয়ে আছে ফ্যানের। এবং এই ইউভি গ্লোটা, গ্লো যে ইউভি লাইট যেটা, এটা ভালো লাগছে। এটা হলো I protector, মানে এটা আপনার চোখের জন্য অনেক ক্ষতিকর, যার কারণে এটা আপনার চোখের সামনে যখন ধরবেন, যেমন আমি এটা সুইচ অন করলাম, ইউভি লাইটের সুইচ অন করা আছে কিন্তু কিন্তু এটা লাইটটা ধরতেছে না। এটা হলো চোখের জন্য খুবই ভালো হয়েছে। যেমন এটা হলো ডাইরেক্ট, এটা হচ্ছে আপনার এই যে চোখে পড়তেছে, এটা কোনো খুব ক্ষতি হয় চোখে পড়লে।
এটা কোনো ডাইরেক্ট। তো আমি এটা অফ করলাম, অন করলাম, অফ করলাম, এটা হলো ডাইরেক্ট। এটাও রিচার্জেবল, এটাও টাইপ সি পোর্ট। প্রোডাক্ট হিসাবে এটা অনেক ভালো আছে, কিন্তু এটা হলো রিচার্জেবল প্লাস ডাইরেক্ট, এটা কোনো ইয়া হবে না, অফ হবে না। আর এটা হলো গিয়ে আপনার, যেমন আমি অন করে রাখছি অনেক আগে, এটা হচ্ছে গিয়ে আপনার অটোমেটিক চোখের সামনে যখন আসবো অফ হয়ে যাবে, সেন্সর সিস্টেম। যেমন আমি এটা নিচে রাখলাম, লাইটটা ধরে গেছে, আশা করি আপনারা দেখতে পারতেছেন লাইটটা ধরে গেছে। আমি আবার সামনে নিলাম, লাইটটা অফ হয়ে যাবে অটোমেটিক। আবার নিচে দিলাম, লাইটটা অন হলো। এটা হলো আপনার রিচার্জেবল প্লাস হলো গিয়ে আপনার চোখের জন্য খুবই ভালো, যার কারণে চোখে পড়লে চোখের কোনো ক্ষতি হবে না এটাতে কাজ করলে। আর এটা একটার ভিতরে দুইটা ফিচার সেটিং করে দিচ্ছি, যেমন এটা আছে আবার ফ্যান আছে। যেমন আমি ইউভি লাইটে জ্বলতেছে, ইউভি একটা ফ্যান জ্বালা দিতে পারবো মাথার উপরে শুকানোর জন্য। আর আমি ডাইরেক্ট অফ করতে চাই, এই সুইচ আছে ওটা অফ করে দিলাম, ফ্যানটা ডাইরেক্ট অফ করে দিলাম, আর লাইট অফ করে দিলাম। ইচ্ছা করলে লাইটটা সিঙ্গেলে চালাতে পারবো, ইচ্ছা করলে ফ্যানটা সিঙ্গেলে চালাতে পারবো। যেমন ফ্যানটা আমি সিঙ্গেলে চালাতেছি, এটা ফ্যানের সিগন্যাল লাইট এবং ফ্যানটা আমি সিগন্যাল চালাতেছি। দুই নম্বরে আছে, এই হচ্ছে তিন নম্বর। এটা লাগে এটা মূল লোকেশন, লোক আর কি, মূল লোক যেটা, এটা লাগে এরকম। এটা খুবই ভালো, মানে বাতাসও খুবই ভালো। mechanic জিনিসটা অনেক ভালো লাগছে, জিনিসটা মানে দেখতে অনেক সুন্দর। তো এটার মডেল হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে আপনার mechanic mechanic এমসি আঠারো। এই যে প্রোডাক্টটা আমি হাতে আছে মেকানিকের কুলার ফ্যানটা, যেটা কুলার ফ্যানটার মডেল হচ্ছে গিয়ে এমসি আঠারো। আর আপনার এটা যে ইউভি গ্লো, শুধু ইউভি ইউভি লাইট যেটা আছে, শুধু ইউভি লাইট ডাইরেক্ট যেটা, এটা লাগে মডেল হচ্ছে গেলে L one pro, mechanic L one pro. আসলে আমি মোটামুটি প্রোডাক্ট হিসেবে ভালো লাগে mechanic, আজকে তো সবগুলো মালে ভালো, mechanic, সানশাইন, পরে লাগে আপনার সোকান, এর মধ্যে আপনার মেকানিকের প্রোডাক্ট একটু বেশি পাওয়া যায় আর কি। সোকানের অন্যান্য যে বড় বড় machine, hot gun, power supply এসে এগুলা, তো mechanic সানশাইন, এর মধ্যে সানশাইন জিনিস অনেক প্রোডাক্টগুলো ভালো অনেক, তো মেকানিকের বেশি ভালো যায়। রিয়েল এফ আছে, রিয়েল এফ অনেক ইউজ করে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।